সবসময় তো শুধু মেয়েদের রান্নাই দেখেন, আজ না হলে আমাদের ছেলেদের রান্নাটাই দেখলেন। তো আজকে আমি দেখাবো আমরা ব্যাচেলাররা কিভাবে রান্না করে খাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব, ব্যাচেলার থাকি আমি আর আমার এক কলিগ থাকে, আমরা দুজনে রান্না করে খাই। এখন এক সময় আমাদের বুয়া ছিল, তখন উনি পাক করে দিত। এখন আসলে দেশের যে পরিস্থিতি, একটা বুয়া রাখতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লাগে, জাস্ট দুই বেলা রান্না করে দিবে। তাই আমরা নিজেরাই এখন রান্না শুরু করে দিয়েছি। চিন্তা করতেছি কিছু টাকা তো সেভ করতে হবে, তাই না? আমাদের বটি আছে, কিন্তু আমি বটি দিয়ে কাটতে পারি না, তাই আমি চাকু দিয়ে কাটবো। আলুকে ছিলবো, এখন আলুটা ছিলবো। তারপর আসলে আজকে রান্নাটা করবে আমাদের মোবারক ভাই, আমার যে কলিগ আছে উনি। তা আমি কেটে দিচ্ছি, আর যখন উনি কেটে দেয় তখন আমি রান্না করি। আজকে আমি কাটবো, উনি রান্না করবে। তো আমার অফিস আছে, তো এই জন্য সকাল আটটায় ঘুম থেকে উঠছি। তাড়াহুড়া করতেছি যাতে জলদি হয়ে যায় কাটা। তা পারি না তো আসলে মহিলাদের জন্য সবসময় বলি মহিলারা কি করে না করে। তো আমাদের কাটু আলুটা কাটা শেষ, মোটামুটি সম্পূর্ণ কাটাটাই শেষ। এখন আমরা পেঁয়াজ, তারপর রসুন কুচি আর মরিচ কুচি করব। তো আমি মোটামুটি তিনোটাই নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তাদেরকে সবকিছু দেখানো তো সম্ভব না, আমি একা, আমার ভিডিও করার কেউ নেই, তাই আমি ভিডিওটা একা একাই করতেছি। তো আমি পেঁয়াজ, রসুন আর মরিচটাকে এখন ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। চাকু দিয়েই আমি কাটতেছি, আমার কাছে এটা কমফোর্ট ফিল করি আমি আসলে চাকু দিয়ে কাটতে। আপনারা কি দিয়ে কাটতে কমফোর্ট ফিল করেন জানাবেন। আর যারা আমাদের মতো ব্যাচেলার রান্না করে খান তারাও জানাবেন, আমরা বা আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কি রান্না করেন। আমরা আসলে সবকিছু রান্না করতে পারি না। তো আজকে আমরা আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। এই যে দেখেন পেঁয়াজটা আমি কাটছি, আমার কাছে খুব সুন্দর লাগতেছে, যেমন পেঁয়াজটা খুবই দারুণ লাগতেছে। কুচি কুচি করে কাটতেও আবার কেমন যেন অনেকটা ভালো লাগে। আর এই পেঁয়াজগুলোতে না ঝাঁঝ নাই, এগুলো এখন বর্তমানে আসলে ইন্ডিয়ান পেঁয়াজ তো না কোন দেশি জানি না ঠিক, এগুলোতে ঝাঁঝ নেই। আগের পেঁয়াজ দেখতাম যে পেঁয়াজ কাটতে নিলেই চোখে প্রচুর ঝাল চলে আসতো। আর তো মোটামুটি আমার কাটা শেষ পর্যায়ে আছে এখন। আমি এই যে এই যে দেখুন, আমি পেঁয়াজ, মরিচ আর রসুন কুচি করে নিয়েছি। এখান দিয়ে দেখি মোবারক ভাই ডিম কেটে কি সুন্দর করে সিদ্ধ করে ডিমগুলোকে কেটে নিয়েছে, ভাতও রান্না করে ফেলছে। তো যাই হোক, উনি তরকারিও চড়িয়ে দিয়েছে। আমি আসলে এখানে আপনাদেরকে প্রথম প্রসেসিংগুলো দেখাতে পারিনি, কারণ আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তাই আমি এখানে ভিডিও করেছি, বাট ডিলিট হয়ে গেছে। তা আমাদের রান্নাটা কেমন হয়েছে বলবেন, আলু দিয়ে ডিমের রেসিপি কেমন হয়েছে বলবেন।